সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আপনাদের মাঝে যে প্রতিবেদনটি নিয়ে আমরা উপস্থাপন করছি সেটা মূলত লাউ চাষ পদ্ধতি নিয়ে। লাউ চাষের প্রথম ক্ষেত্রে জাত নির্বাচন করতে হবে, যেমন বাড়ি 1, 2, 3, 4 এই লাউগুলো সারা বছর চাষ করা যায়। আর বীজ বপনের জন্য সর্বোচ্চ ভালো হয় আপনার মধ্য শ্রাবণ থেকে মধ্য কার্তিক, অর্থাৎ ইংরেজিতে আগস্ট থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি একটা সিজনে লাউ চাষ করতে পারেন এবং মধ্য ফাল্গুন থেকে মধ্য জ্যৈষ্ঠ অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত। তো লাউ মূলত একটা শীতকালীন একটা মানে গ্রীষ্মকালীন, এই দুইটা সময়ে লাউ চাষ করা হয়ে থাকে আমাদের বিশেষ করে। এর ভিতরে আপনি যদি দেখা যাচ্ছে যে আগস্ট থেকে অক্টোবরের ভিতরে লাউ চাষ করতে পারেন, অবশ্যই স্বাবলম্বী হবেন। সেক্ষেত্রে জমি চাষ করে নিতে হবে এবং চাষ করার সময় জমিতে আপনার হচ্ছে সার প্রয়োগ বা সার ব্যবস্থাপনার বিষয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে প্রতি শতকে আপনারা গোবর সার বা কম্পোস্ট সার 40 কেজি ব্যবহার করতে পারেন এবং ইউরিয়া 2 কেজি, TSP 1 KG, MP 1 KG এবং বোরন 10 গ্রাম। তো এভাবে আপনি যদি চাষ করার পূর্ব মুহূর্তে সার অবশ্যই চাষ করার সময় 2টা বা 3টা চাষ দেওয়ার পরে সারটা ছিটিয়ে নিয়ে যদি সার শেষ একদম চাষ করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো হয়। এভাবে আপনারা যদি সার প্রয়োগ করেন, আপনার মাদাটা দেখা যাচ্ছে যদি পলিতে মাদা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু পলিতে যদি মাদা ব্যবহার না করে পলিতে যদি আপনারা চারা উৎপাদন করতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সময় বেশি লাগবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অবশ্যই লাউয়ের জাতটা নির্বাচন করে নিয়েছি, ইস্পাহানির নবাব। এটা বাড়ি দুইয়ের ভেতরে পড়ে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই লাউয়ের বীজটা আগে কেটে রাখবো এবং 10 থেকে 12 ঘন্টা মোটামুটি ভিজিয়ে রাখতে পারলে চারার অঙ্কুরোদ্গমটা খুব দ্রুত হবে এবং ঠিকঠাক মতো অঙ্কুরোদ্গম নিবে এবং সঠিক সময়ে চারা গাছে রূপান্তরিত হবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বীজটা নিয়ে নিয়েছি এবং বীজটা একটা পাত্রের ভিতরে পানি দিয়ে আপনি পানিতে ভিজিয়ে রাখবেন 8 থেকে 10 ঘন্টা। তো বেশি যদি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু বীজগুলো পচে যাবে। তো সেই দিকে সচেতন হতে হবে এবং বীজগুলো সুন্দরভাবে ভিজিয়ে নেওয়ার পরে আমরা যখন মাদায় রোপণ করব, মাদায় রোপণ করার পূর্ব মুহূর্তে মাদার জন্য মাটি খনন করতে হবে এবং মাটিটা খনন করার পরে কিন্তু অবশ্যই আমাদের যে বীজটা দেখতে পাচ্ছেন এটা ভিজে গেছে এবং মাদা কিন্তু আমরা অলরেডি পূর্ব মুহূর্তে তৈরি করে রেখেছিলাম। মাদার নিচে গর্ত করে মোটামুটি আপনি এক হাত গর্ত করে তার নিচের অংশে যদি আপনি কম্পোস্ট সার বা গোবর সার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। এবং আপনার যে রাসায়নিক সারগুলো রয়েছে সেই সারগুলো কিন্তু ব্যবহারের আমি সবসময় আপনাদের ডিরেকশন দিই যে রাসায়নিক সারগুলো কম ব্যবহার করেন এবং জমিতে জৈব সার পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো আপনার হচ্ছে যে জমিতে উর্বরতা ক্ষমতা ভালো থাকবে। এবং আমি তো যেহেতু অক্টোবর থেকে আগস্টের ভেতরে চাষ করছি, আমি মূলত লাউটা চাষ করছি আপনার শীতকালীন যে সিজনটা বা বাজারটা ধরার জন্য। অবশ্যই তখন কিন্তু ভালো দাম পাওয়া যায় এবং আপনি যদি আষাঢ় মাসের ভিতরে এই বীজটা বপন করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা সময়ে আপনি লাউ উত্তোলন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। তো প্রিয় দর্শক দেখছেন আমরা একটা মাদায় মোটামুটি 6 থেকে 7টা বীজ দিচ্ছি। 6 থেকে 7টা বীজের ভিতরে সুস্থ সবল চারা রেখে বাদবাকিগুলো মানে 3 থেকে 4টা গাছ রাখবো, আর বাদবাকি কিন্তু চারাগুলো তুলে ফেলবো বা অন্যত্রে লাগিয়ে দেবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের মাদাটা সেভাবেই তৈরি। তো অবশ্যই এই মানে আগাম আপনি লাউ চাষের জন্য উঁচু জমি নির্ধারণ করতে হবে এবং পানির যে নিষ্কাশন ব্যবস্থাটা যেন ঠিকঠাক এবং সঠিক থাকে। অবশ্যই দেখবেন যে ভালো যদি গাছ আপনি লাগাতে পারেন, গাছ যদি হয়ে যায় তারপরে কিন্তু আপনি অবশ্যই ভালো সময়ে ফলন পাবেন এবং স্বাবলম্বী হতে পারবেন এই লাউ চাষ করে। তো সেক্ষেত্রে উঁচু জমি নির্ধারণ করতে হবে এবং জৈব সারটা আপনারা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। প্রতি বর্গমিটারে মনে করেন যে রবি মৌসুমে 50 থেকে 60টি এবং খরিফ মৌসুমে 40 থেকে 50টি চারা রাখা উত্তম। তো সেক্ষেত্রে কিন্তু আগাছা দমন আছে, লাউয়ের বিভিন্ন রকম স্টেপ বাই স্টেপ আছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই সাধারণভাবেই আমাদের লাউ চাষ পদ্ধতিটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং পরবর্তী ভিডিওতে আপনাদের আমরা দেখাবো যে লাউয়ের চারা অঙ্কুরোদ্গম থেকে শুরু করে লাউ ধরা পর্যন্ত সার প্রয়োগ বলেন, চারাতে পোকামাকড় লাগলে এই সম্পর্কিত মানে লাউয়ের পরবর্তী প্রতিবেদনে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আসলে লাউয়ে কোন ওষুধ বা স্প্রেটা কখন সময় ব্যবহার করতে হবে এবং কয় কিস্তিতে সার প্রয়োগ করতে হবে। তো আমাদের এই ছোট্ট একটি প্রতিবেদনের মাধ্যমে আমরা এটাই বলতে চাই, আপনি আষাঢ় মাসে যদি লাউ চাষ করেন অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন এবং ভালো একটি ফলন যদি আপনি পান, আর আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই পরিশ্রমের ফল বৃথা যাবে না। সেক্ষেত্রে আপনি কিন্তু অক্টোবর দেখা যাচ্ছে যে বেশি দেরি হয়ে যায়, আপনি যদি জুন, জুলাই, আগস্টের ভিতরে লাউয়ের বীজ বপন করতে পারেন অবশ্যই ভালো ফলন পাবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। আর এক্ষেত্রে অবশ্যই জৈব সারটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। তো দর্শক যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই প্রতিবেদনটি এখানে শেষ করছি।